এবার আবহাওয়ার বিষয়বস্তুকে প্রাধান্য করে হুড়মুড়িয়ে বাড়তে শুরু হয়েছে আমাদের পশ্চিমবঙ্গের আলুর দাম। বর্তমান সময়ে যেভাবে আমাদের পশ্চিমবঙ্গে আবহাওয়ায় বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে, যার ফলকে কেন্দ্র করে আগামী দিনগুলোতেও কিন্তু ভারী থেকে অতি ভারী মাত্রায় বৃষ্টিপাতের উপস্থিতি লক্ষ্য করা যাচ্ছে। আর যার সূত্রপাতকে কেন্দ্র করে এই অবস্থায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের যে সমস্ত ইউনিট রয়েছে প্রত্যেকটা ইউনিটেই কিন্তু চাষি ভাইদের আলুর বন্ডের দাম, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কিন্তু তত্তরিয়ে বাড়তে দেখা যাচ্ছে। তবে আজকের ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন ইউনিটগুলিতে চাষি ভাইদের আলুর বন্ডের দাম কত টাকা বস্তাপতি চেড়ে উঠেছে, ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দাম কত টাকা বস্তাপতি বৃদ্ধি পেয়েছে জানবো। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গ থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটা জেলাতে বিভিন্ন ইউনিটগুলিকে সমষ্টি করে জুলাই মাস পর্যন্ত দু হাজার পঁচিশ সালে কী ধরনের আলু নিকাশি হয়েছে, উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাভিত্তিক ইউনিটের জুলাই মাস পর্যন্ত আলু নিকাশি দু হাজার পঁচিশ সালে কী লক্ষ্য করা যাচ্ছে এবং দু হাজার চব্বিশ সালে কী লক্ষ্য করা গিয়েছিল, বিস্তারিত আলোচনা অবশ্যই এই ভিডিওর মাধ্যমে আমরা সকলে জানতে চলেছি, সঙ্গে থাকুন। প্রথমতভাবে আমরা যদি জুলাই মাসে দু হাজার পঁচিশ সালে এবং দু হাজার চব্বিশ সালে ফুল নিকাশির দিকে দৃষ্টিপাত করি, তবে বাঁকুড়া জেলা থেকে আলু নিকাশি জুলাই মাস পর্যন্ত কমপ্লিট হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট মতন। দু হাজার চব্বিশ সালে কিন্তু পঁয়ত্রিশ পার্সেন্ট মতন আলু নিকাশি সম্পূর্ণ হয়েছিল। বীরভূম জেলার দিকে দৃষ্টিপাত করে দু হাজার পঁচিশ সালে বীরভূম জেলা থেকে আলু নিকাশি হয়েছে তিরিশ পার্সেন্ট মতন, কিন্তু দু হাজার চব্বিশ সালে বীরভূম জেলা থেকে আলু নিকাশি হয়েছিল জুলাই মাস পর্যন্ত পঁয়ত্রিশ পার্সেন্ট মতন। অর্থাৎ দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে কিন্তু পাঁচ পার্সেন্ট মতন আলু নিকাশি কমেছে। বর্ধমান জেলার দিকে দৃষ্টিপাত করলে জুলাই মাসে দু হাজার পঁচিশ সালে আলু নিকাশি হয়েছিল তেত্রিশ পার্সেন্ট মতন, কিন্তু দু হাজার চব্বিশ সালে বর্ধমান জেলা থেকে আলু নিকাশি হয়েছে পঁয়ত্রিশ পার্সেন্ট মতন। এখানেও কাছাকাছি বর্ধমান জেলাতে কিন্তু দু হাজার চব্বিশ সালের তুলনায় দু হাজার পঁচিশ সালে কিন্তু দুই দুই পার্সেন্ট মতন আলু নিকাশি কমেছে। হুগলি জেলা থেকে দৃষ্টিপাত করলে হুগলি জেলায় দু হাজার পঁচিশ সালে আলু নিকাশি হয়েছে তেত্রিশ পার্সেন্ট মতন জুলাই মাস পর্যন্ত, এবং হুগলি জেলায় কিন্তু দু হাজার চব্বিশ সালে আলু নিকাশি সাঁইত্রিশ পার্সেন্ট মতন লক্ষ্য করা যাচ্ছে। এখানেও কাছাকাছি পাঁচ পার্সেন্ট মতন দু হাজার পঁচিশ সালে আলু নিকাশি কম্পেয়ার করলে কম নিকাশি সম্পূর্ণ হয়েছে। হাওড়া জেলা দিকে দৃষ্টিপাত করলে হাওড়া জেলাতে আলু নিকাশি হয়েছে সাতাশ পার্সেন্ট মতন দু হাজার পঁচিশ সালে জুলাই মাস পর্যন্ত। দু হাজার চব্বিশ সালে হাওড়া জেলা থেকে জুলাই মাস পর্যন্ত আলু নিকাশি হয়েছে চল্লিশ পার্সেন্ট মতন। কাছাকাছি লক্ষ্য করা যায় দু হাজার পঁচিশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে তেরো পার্সেন্ট মতন আলু নিকাশি বেশি ছিল, অর্থাৎ দু হাজার পঁচিশ সালে তেরো পার্সেন্ট মতন আলু নিকাশি কমে গেছে। পশ্চিম মেদিনীপুর দিকে দৃষ্টিপাত করলে দু হাজার পঁচিশ সালে জুলাই মাস পর্যন্ত আলুর নিকাশি হয়েছে ছত্রিশ পার্সেন্ট মতন। অন্যদিকে দু হাজার চব্বিশ সালে পশ্চিম মেদিনীপুর থেকে আলুর নিকাশি হয়েছিল জুলাই মাস পর্যন্ত উনচল্লিশ পার্সেন্ট মতন। দু হাজার পঁচিশ সালের তুলনায় দু হাজার চব্বিশ সালে কিন্তু তিন পার্সেন্ট মতন আলু নিকাশি বেশি হয়েছে, অর্থাৎ বলা যায় দু হাজার পঁচিশ সালে কিন্তু তিন পার্সেন্ট মতন আলুর নিকাশি এই পশ্চিম মেদিনীপুর জেলা থেকে কমেছে।
সর্বশেষমেশ হিসেবে আমরা যদি মুর্শিদাবাদ জেলা থেকে দৃষ্টিপাত করি, দু হাজার পঁচিশ সালে জুলাই মাস পর্যন্ত আলুর নিকাশি হয়েছে তিরিশ পার্সেন্ট মতন, আর দু হাজার চব্বিশ সালে এই মুর্শিদাবাদ জেলা থেকে আলুর নিকাশি হয়েছিল একচল্লিশ পার্সেন্ট মতন। দু হাজার পঁচিশ সালে এগারো পার্সেন্ট মতন কিন্তু আলুর নিকাশি এই মুর্শিদাবাদ জেলা থেকে কম নিকাশি সম্পূর্ণ হয়েছে। উত্তরবঙ্গের দিকে দৃষ্টিপাত করলে এই অবস্থায় জুলাই মাসে দু হাজার পঁচিশ সালে আলু নিকাশি হয়েছে ছাব্বিশ পার্সেন্ট মতন, আর অন্যদিকে দু হাজার চব্বিশ সালে এই উত্তরবঙ্গ থেকে আলু নিকাশি হয়েছিল তিরিশ পার্সেন্ট মতন। এক কথাই বলা যায় গত বছরের তুলনায় এই বছর কিন্তু আলুর নিকাশি অনেকটাই কমেছে। সর্বশেষমেশ হিসেবে জুলাই মাস পর্যন্ত আমাদের পশ্চিমবঙ্গ থেকে দু হাজার পঁচিশ সালে আলুর নিকাশি হয়েছে উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গকে ধরে বত্রিশ পার্সেন্ট মতন, এবং দু হাজার চব্বিশ সালে আমাদের পশ্চিমবঙ্গে হিসেবে জুলাই মাস পর্যন্ত আলুর নিকাশি হয়েছিল ছত্রিশ পার্সেন্ট মতন। গত বছরের তুলনায় এই বছর কাছাকাছি চার পার্সেন্ট মতন আলুর নিকাশি কমই আছে আমাদের পশ্চিমবঙ্গে জুলাই মাস পর্যন্ত। এতে হলো আমাদের পশ্চিমবঙ্গের আলুর নিকাশির বর্তমানে বিষয়বস্তু। এবার আমরা জেনে নেব উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের কোন সকল ইউনিটগুলিতে এই অবস্থায় চাষিভাইদের ফ্রি আলুর বনের দাম বেড়ে উঠেছে। আজকে ডেট হিসেবে পশ্চিমবঙ্গের আলিপুরদুয়ারের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম চাষি ভাইদের জন্য এক ধাক্কায় বৃদ্ধি পেয়েছে ষাট টাকা, যেখানে আলুর বনের দাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য করেছে। বাঁকুড়ার দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম বস্তাপ্রতি পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো তিরিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। বিষ্ণুপুরের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বনের দাম এক ধাক্কায় এখানেও কিন্তু ষাট টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। সর্বশেষ ম্যাচ হিসেবে এবার যদি আমরা পশ্চিমবঙ্গের মেদিনীপুর জেলা দিকে দৃষ্টিপাত করি, লক্ষ্য করা যাচ্ছে মেদিনীপুর জেলার আমরা শুরু এমনি পঞ্চাশ কেজি জ্যোতি আলু দাম তিনশো দশ থেকে তিনশো পঁচিশ টাকা শোনা যাচ্ছে, কোনো প্রকার চেঞ্জ লক্ষ্য করা যাচ্ছে না। চাতরা ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু এক ধাক্কায় পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো চল্লিশ থেকে তিনশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। উত্তরবঙ্গের কোচবিহারে পঞ্চাশ কেজি জ্যোতি আলু দাম তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে, বস্তা প্রতি পঁচিশ টাকা বৃদ্ধি পেয়েছে। উত্তরবঙ্গের ধূপগুড়ি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলু দাম এক ধাক্কায় পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো থেকে তিনশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। দিনহাটাতেও পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঁচিশ টাকা লক্ষ্য করা যাচ্ছে। ফালাকাটা ইউনিটের দিকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলু দাম বস্তা প্রতি ষাট টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। কেপি ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর বন্ডের দাম পঁচিশ টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঁচিশ টাকা তিনশো পঞ্চাশ টাকা দেখা যাচ্ছে। এছাড়া খানাকুল ইউনিটে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম বস্তা প্রতি চল্লিশ টাকা বৃদ্ধি পেয়ে চাষি ভাইদের ফ্রি আলুর দাম তিনশো পঞ্চাশ থেকে তিনশো আশি টাকা লক্ষ্য করা যাচ্ছে। কোতুলপুর ইউনিট থেকে দৃষ্টিপাত করলে পঞ্চাশ কেজি জ্যোতি আলুর দাম কোতুলপুর ইউনিটে ষাট টাকা বৃদ্ধি পেয়ে তিনশো পঞ্চাশ থেকে তিনশো ষাট টাকা লক্ষ্য করা যাচ্ছে। মেচোগ্রাম ইউনিটে পঁচিশ টাকা আলুর বনের দাম বৃদ্ধি পেয়ে তিনশো পঞ্চাশ টাকা পরিলক্ষিত হচ্ছে। সর্বশেষ মেশ হিসেবে এবার যদি আমরা ব্যবসায়িক ভাইদের রেডি আলুর দামের দিকে দৃষ্টিপাত করি, তবে আলিপুরদুয়ারে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম বস্তা প্রতি নব্বই টাকা বৃদ্ধি পেয়ে পাঁচশো পঞ্চান্ন টাকা লক্ষ্য করা যাচ্ছে। দক্ষিণবঙ্গের কাবলি ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম দশ টাকা বৃদ্ধি পেয়ে ছশো দশ টাকা লক্ষ্য করা যাচ্ছে।
খানাকুলে ইউনিটে পঞ্চাশ কেজি রেডি আলুর দাম ব্যবসায়িক ভাইদের জন্য এখানেও কিন্তু কুড়ি থেকে তিরিশ টাকা বৃদ্ধি পেয়ে পাঁচশো ষাট থেকে পাঁচশো নব্বই টাকা লক্ষ্য করেছে। জয়পুর ইউনিটে রেডি আলুর দাম কাছাকাছি চল্লিশ টাকা বৃদ্ধি পেয়ে রেডি আলুর দাম পাঁচশো পনেরো থেকে পাঁচশো কুড়ি টাকা লক্ষ্য করা যাচ্ছে। এক কথায় বলা যায় আমাদের পশ্চিমবঙ্গের উত্তর থেকে শুরু করে দক্ষিণবঙ্গের প্রত্যেকটি ইউনিটে এই অবস্থায় কিন্তু আলুর পানির দাম হুড়মুড়িয়ে যেমন বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাচ্ছে, আগামী দিনগুলিতে কিন্তু এর থেকেও ভারী মাত্রায় বৃষ্টিপাত আছে। আর ষোলো তারিখের পর থেকেই কিন্তু অলরেডি আবারও ঘূর্ণাবর্তন সাইক্লোন করতে দেখা যাচ্ছে।